সকালে ঘুম থেকে উঠে ঘরের কুচকাচ শেষ করে চলে আসছি বাইরের দিকে। আমার সবজি বাগানের এক কর্নারে একটা তুলসী পাতার গাছ আছে, তো তুলসী পাতার গাছ থেকে কিছু কচি তুলসীর পাতা উঠিয়ে নিব। গলাটা ভালো করার জন্য অনেক কিছু খেয়েছি, আদা চা খেয়েছি, আদা আর মধু একসাথে মিক্স করে খেয়েছি, মানে গরম পানি খাচ্ছি সব সময়। তো আজকে ভাবলাম একটু আদা আর তুলসী পাতা একসাথে মিক্স করে একটু চা খাই, দেখা যাক কি হয়। গলার সমস্যাটা এখনো সারে নাই, সাউন্ড শুনেই হয়তো বুঝতে পারতেছেন। লাল তুলসীর পাতাটা বেশি উপকারে আসে, কিন্তু আমার বাসায় আপাতত লাল তুলসীর পাতা নেই, এই সবুজ তুলসী পাতাটাই আছে। তো ওখান থেকে কয়েকটা কচি আগা উঠিয়ে নিয়ে আসলাম। সাধারণভাবে যদি ঠান্ডা লাগে বা গলা বসে যায়, তাহলে ঔষধের থেকেও এই আদা আর তুলসী গরম করা জলটা আর কি খুব কাজে আসে। তো আমার গলাটা তো এবার অন্য কোনো সমস্যার কারণেই হয়েছে এরকম, তাই অনেক কিছু খাচ্ছি কিন্তু গলাটা কিছুতেই সারতেছে না। তারপরেও ভাবলাম আর একটু চেষ্টা করে দেখা যাক। তো চুলাটা একটু ভালো করে মুছে নিচ্ছি, কারণ সকালে উঠে অলরেডি একবার আরিয়ানের জন্য নাস্তা রেডি করা হয়েছে, বাকিদের জন্য চা বিস্কিট রেডি করা হয়েছে। তো আমি এখন পর্যন্ত কিছু খাই নাই, আর খাইনি বললে ভুল হবে, আমি একটু চিয়া সিড আর লেবুর পানি একসাথে করে খেয়েছিলাম সকালে ঘুম থেকে উঠেই আর কি, প্রথমে খালি পেটে। তারপরে একটু ডিম পোস্ট করে খাবো। ডিম পোস্ট করে খাওয়ার আগে ভাবলাম আদা আর তুলসী পাতা দিয়ে পানিটা গরম করে নেই। দেখুন আমি একটু বেশি করে আদা দিয়েছি, তুলসী পাতাটা একটু বেশি করে দিয়েছি, আর সামান্য একটু চা পাতা দিয়ে চাটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। দেখুন অনেকটা সময় নিয়ে ফুটিয়েছি, চাটা দেখুন অনেকটা কমে গেছে, আমি একটু বেশি করেই পানি দিয়েছিলাম। তো তার মধ্যে সামান্য একটু লবণ অ্যাড করছি। এখন চিনি ছাড়া এই রসটা আমি মানে চাটা একটা গ্লাসে নিয়ে নিব। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। Shuk Dukher Songsar-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবারও আরও একটা নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি। সকালের ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা আর আকাশটাও একটু মেঘলা মেঘলা, মনে হচ্ছে হয়তো বৃষ্টিও হতে পারে। তো আমি বাইরে বসে বসে গরম গরম চাটা খাচ্ছি। মোটা একটা গ্লাসে অনেকটা চা নিয়েছি, তো খেতে গেলে একটু সময় লাগবে, তাই দেখুন একটা চেয়ার নিয়ে হালকা হালকা ঠান্ডা লাগতেছে, তাই চেয়ারের মধ্যে পাটা উঠিয়ে জড়োসড়ো হয়ে বেশ শক্তপোক্তভাবে বসেছি। এখন একটু রিল্যাক্স করে বসে বসে চাটা খাবো।
মানে এই সময়টা স্পেশালি আমি আমার জন্য রাখছি, তারপরে বাকি কিছু টুকটাক কাজ করব। আমার বাড়ির মধ্যে আমার সব থেকে পছন্দের জায়গা হচ্ছে আমার সামনের বারান্দা আর হচ্ছে আমার সবজির বাগান। তো আমি রাতে সবাই ঘুমানোর পরে দেখা যায় অনেক সময় একা আমার সামনের বারান্দায় বসে থাকি, বসে বসে আকাশের দিকে তাকিয়ে চাঁদ দেখি, তারা দেখি, মানে একা একা নিরিবিলি পরিবেশে সময় কাটাতে আমার কেন জানি ভালোই লাগে। আর সকালে ওরকম, মানে যখনই আমি একা পাই, আমার আশেপাশে কেউ থাকে না, তখন এভাবে একা নিঃসঙ্গ পরিবেশে বসে কি যেন ভাবতে আমার ভালোই লাগে। কেন জানি এমন হয় জানি না। বাড়িতে যদি একেবারে কেউ থাকে না, আমি একা একা থাকি, তাহলে মনে হয় আর বেশি রিল্যাক্স ফিল করি। তো একাকিত্ব কেন জানি আমাকে এখন টানে, আমি নিজেই জানি না। রান্নাবান্নার কাজ শেষ, আপাতত আজকে আর কিছু রান্নাবান্না করতে হবে না, শুধু একটু ভাত রান্না করেছি সকালে বাকিদের জন্য। আমি তো এখন সকালে ভাত খাই না। তো রাতের বেলা সবজি রান্না করেছিলাম, দুইটা সবজি রান্না করেছিলাম, দুইটাই রয়ে গেছে। এখন মনে হচ্ছে দুপুর পর্যন্ত আর রান্না বান্না করতে হবে না। তো রান্নাঘরটাকে একটু সুন্দর করে ক্লিন করে নিব। গত কয়েকদিন এই গলাটার সমস্যার কারণে আমি ভাবছি হয়তো ঠান্ডা লাগছে, যার কারণে গলাটা বসে গেছে। তাই পানিতে যে কাজগুলো মানে পানি নিয়ে করতে হয় সেই কাজগুলো আমি ইচ্ছা করে করছিলাম না, ভাবছিলাম যদি আরো বেশি ঠান্ডা লাগে। তো এখন তো দেখা যাচ্ছে আসলে ঠান্ডা পান্ডা কিছুই নয়, আমার শরীরে অন্য কোনো সমস্যার কারণে, হয়তো থাইরয়েড হতে পারে। তো ওই সমস্যাগুলোর কারণে গলায় এই সমস্যাটা দেখা দিয়েছে। তাই আজকে ভাবলাম আর বসে থাকলে চলবে না, রান্নাঘরটাকে একটু ডিপ ক্লিন করতে হবে। আমার একটা খারাপ অভ্যাস কি আপনারা জানেন? আমি যখন বাইরে কোথাও 3-4 দিনের জন্য যাই, মানে আমার বাড়িটা অন্য কারো হাতে রেখে যাই, যেমন শিফার হাতে, তো ফিরে আসার পরে আমার পুরো বাড়িটা একবার ডিপ ক্লিন করতে হয়, বাথরুম থেকে শুরু করে রান্নাঘর এমনকি বারান্দা পর্যন্ত সব কাজ, মানে যত সময় আমি একবার না করতে পারতেছি আমি শান্তি পাই না। তো আসার পর থেকে টুকটাক একটু একটু করে করেছি, রান্নাঘরটা করা হয় নাই। আজকে রান্নাঘরটাও ক্লিন করে নিচ্ছি। আর সেই সাথে আমার বেডরুমের ওদের সামনের বারান্দা, যেখানে আমি নতুন একটা বেডরুম করেছিলাম, তো বেডরুমের কাজ তো আপাতত শেষ, শুধু দরজা জানালার কাজ বাকি। তো ওই কাজগুলো আমি কোনো একটা বিশেষ কারণে এখন করাবো না। আর এই মুহূর্তে আমি এই বেডরুমটার পেছনে কোনো টাকাও খরচ করতে চাচ্ছি না। শুধু ইটগুলো নষ্ট হচ্ছিল, তাই ইটগুলো আর কি কাজে লাগিয়ে রাখছি, এছাড়া আর কিছু না। আপাতত আমার ওই রুমটার এমন ইমার্জেন্সিও নেই, তো আপাতত এভাবেই থাক। এখানে দুইটা জানালা আর একটা দরজা আছে, ওই দুইটা জানালাতে আমি টাই গ্লাস লাগানোর প্ল্যান আছে। তো টাই গ্লাস লাগানে মানে গ্রিলও লাগাতে হবে, আর গ্রিল দরজা জানালা সব কিছুর খরচ মিলিয়ে বেশ কিছু টাকা খরচ হয়ে যাবে, যেটা এই মুহূর্তে আমার পক্ষে সম্ভব না, আর সম্ভব হলেও আমি করাতাম না। আপাতত এইভাবেই থাক, কিছুটা কাজ এগিয়ে রাখছি, পরে যখন সুযোগ সুবিধা বুঝে কাজটা করিয়ে নিব। ও দরজাটা কয়েকদিন থেকে বন্ধ ছিল, দরজাটা খুলে আজকে সামনের বারান্দাটা একটু পরিষ্কার করে নিলাম, বাইরে থেকে কেউ আসলে ওই দিক দিয়ে যাতে আমাদের রুমে ঢুকতে পারে সেজন্য। তো তারপরে চলে আসছি পেয়ারা গাছের ওখানে। আমার এই পেয়ারা গাছটাতে এই বছর এত পেয়ারা হয়েছিল, প্রথম দিকে মনে হয় আমি আপনাদেরকে দেখিয়েছিলাম ভিডিওতে। তো যে কটা, কি বলে ওটাকে, কাঠ বিড়ালি মনে হয়, আমরা সিলেটিরা কটা বলি, আর হচ্ছে কাকলাস, ওই দুইটা মানে প্রাণীর জন্য আমার গাছের পেয়ারাগুলো একেবারেই রাখা যায় না। তো এখানে দেখুন আমি আধ কাঁচা একটা পেয়ারা পেড়ে নিলাম। পাকা পেয়ারা তো পাওয়া যাবে না, কারণ কাঁচা অবস্থায় ওরা কামড়ে কামড়ে নষ্ট করে নিচে ফেলে দেয়। তো যাই হোক, এখন আমার বেডরুমে আরো কিছু টুকটাক কাজ করতে হবে। গতদিন বেডরুমটাকে ভালো করে জেরে জুড়ে মাকড়সার জাল ফেলেছি, দেয়ালের মধ্যে টুকটাক ধুলাবালু পড়েছিল, ময়লা পড়েছিল, ওটাও জেরে পরিষ্কার করছি। মানে আমার বেডরুমের সবকিছুই পরিষ্কার করা হয়ে গেছে। শিফা যে বেডরুমে থাকে ওই বেডরুমটাও আমি গতকালকে পরিষ্কার করে নিয়েছি। তো টুকটাক কিছু কাজ রয়েছে, যেমন শোকেসটা ক্লিন করা হয় নাই, শোকেজের উপরে কিছু ধুলাবালু পড়ছে, কিছু না অনেকটা। দেখুন শোকেজের উপরটা একেবারে সাদা হয়ে গেছে। গতকালকে ওটা করতে চাইছিলাম, পরে বিকাল হয়ে গেছে, অন্য কাজে ব্যস্ত হয়ে পড়ায় আর ওটা করা সম্ভব হয় নাই। তো আজকে ভাবলাম শোকেসটা একটু সুন্দর করে ক্লিন করে নেই। আমি একটা মোটা কাপড় নিয়েছি, মোটা কাপড়টা দিয়ে ভালো করে আর কি ধুলাটা উঠিয়ে নিচ্ছি। এটা পরিষ্কার করা শেষ না, ধুলাটা সরিয়ে নিলে পরে একটা ছোটো কাপড় পানিতে ভিজিয়ে কাঠের যে অংশগুলো ওগুলো মুছে নিব। আর তারপরে গ্লাস ক্লিনার দিয়ে আমি গ্লাসগুলো ক্লিন করে শোকেসটা একটু গুছিয়ে রাখবো। তো একটা জিনিস আমি আপনাদেরকে বলি, গতকালকের ভিডিওতে একজন আপু কমেন্ট করছেন যে Wahida কোথায়, হয়তো আপনারা অনেকে কমেন্টটা দেখছেন, আমি এখানে স্ক্রিনেও দিয়ে দিয়েছি। তো আমাদের বাসায় Wahida আসছিল, আমি শিলং যাওয়ার আগে, শিলং যাওয়ার 2 দিন আগে, মানে ওর মা আমাকে ফোন করে বলছিলেন Wahidaকে নিয়ে আসার জন্য। Wahida তো আপনারা কম বেশি সবাই চিনেন, ওই যে আমার বাসায় আগে আরেকটা মেয়ে থাকতো, মানে শিফা প্রথমবার চলে যাওয়ার পরে আর কি আমি যাকে আনছিলাম। তো তারপরে ওর মা কিছু ঝামেলা দেখিয়েছিলেন, ওই কারণে ও চলে গিয়েছিল।
তো ও আসছিল, তারপরে ওকে নিয়ে কি কি হয়েছে, কি কি ঘটনা আমি একটু পরে আপনাদেরকে সরাসরি দেখাবো। তো তার আগে দেখুন, এখানে আমি কিছু চালের গুঁড়া, মানে কিছু চাল ভিজিয়ে পানিতে পানি জড়িয়ে মিক্সারের একটা জারে দিয়ে আর কি গুঁড়া করে নিয়েছি। আমি আজকে চালের রুটি করব। পানির মধ্যে সামান্য একটু লবণ আর একটু ঘি দিয়েছি। এখন চালের রুটি করার জন্য চালের গুঁড়াটা আর কি আমি প্রথমে ভাপ দিয়ে সেদ্ধ ফুটিয়ে নিব। যেহেতু আমি মিক্সিতে দিয়ে চালটা গুঁড়া করেছি, তাই অল্প পরিমাণে চাল দিয়েছি। তো চালের যে গুঁড়াটা আমি রেডি করছি, সেটা দুই ভাগে ভাগ করে প্রথমে এক ভাগ দিয়ে দিয়েছি, তারপরে আরেক ভাগ দিব। অল্প করে চালের গুঁড়া আর কি দিয়ে সামান্য কিছু রুটি রেডি করব। আমরা কিছু খাবো আর আমার বাবাকে কয়েকটা রুটি দিব। আমি যখনই চালের গুঁড়ের রুটি তৈরি করি, মানে চালের রুটি, আমার বাবার কথা মনে হয়। আমার বাবা আগে মানে যখন সুস্থ ছিলেন, আমরা ছোট ছিলাম, তখন দেখা যেত গরুর মাংস আনতেন আর সপ্তাহে একবার চালের রুটি করে খেতেন, মানে উনি খুব পছন্দ করতেন। তো ওই জন্য বাবাকেও কিছু দিব। চালের গুঁড়াটা আমি ফ্রাই প্যানে দিয়ে রাখছিলাম, ওটা ফুটে গেছে। তারপরে নামিয়ে আমার জা দেখুন ওটা ভালো করে মেখে মেখে আর কি ডোগুলো তৈরি করে দিচ্ছে, আর আমি এদিকে রুটিগুলো বেলে নিচ্ছি। চালের রুটি আমি অতটাও ভালো করে করতে পারি না, তাই আমার জাকে খবর দিয়ে আনছিলাম। ওকে আনার পরে দেখা গেল ও আমার মতন মানে এক্সপার্ট না, আমার থেকে আরো মানে খারাপ অবস্থা ওর। তো যাই হোক, ওকে বললাম যে শুধু ডোগুলো আর কি একটু নরম করে মেখে দিতে, আর আমি রুটিগুলো করে নিব। তো যাই হোক, ও মাখামাখির কাজটা করে দিচ্ছে আর আমি বাকি কাজগুলো সেরে নিচ্ছি। তো আমার জা আবার গরুর মাংস, তারপরে মাটন বা যে মহিষের মাংস, ওইসব কিছুই খায় না, জাস্ট মুরগির মাংস খায়। তো ও তো আবার খেতেও পারবে না, আর চালের রুটি তো আবার এমনিতে খাওয়াও যায় না। তো শুধু শুধু কষ্ট করতেছে। তবে ওর হাজবেন্ড মানে আমার দেবর আর আরিয়ানের বাবা খুব বেশি পছন্দ করেন। তো দুইজনেই আর কি দুজনের হাজবেন্ডের জন্য পরিশ্রম করতেছি। আমিও আবার অতটা পছন্দ করি না, কেন জানি চাল দিয়ে, চালের গুঁড়া দিয়ে তৈরি কোনো পিঠাই আমার ভালো লাগে না, গ্যাসের সমস্যা হয়, গলা জ্বলে, তো ওই জন্য আমিও তেমন একটা খাই না। তো আমি দেখুন রুটিগুলো গোল করার জন্য মানে সাইড দিয়ে হালকা হালকা একটু ফেটে যায়, ওই ফাটা ভাবটা দূর করার জন্য বড় একটা জগের ঢাকনা নিয়ে মানে কেটে কেটে আর কি রুটিগুলো গোল করে নিচ্ছি। তো এখানে জুবাইর ভিডিও করেছিল, যেহেতু ওই পাশে আমার জা ছিল, তো জুবাইর মানে স্টিকার দেওয়ার ভয়ে ও আঙ্গুল দিয়ে আমার জায়ের মুখটা ঢেকে দিয়েছে। তো যাই হোক, রুটিগুলো বেলা শেষ। বসতে বসতে মানে পিঠে ব্যথা করতেছে, একটু বাইরে এসে বসছি। তো আমি বসা মাত্র দেখুন আমার বিড়ালটাও চলে আসছে। তো আমি যেখানে যাব মানে ওরাও সেখানে যাবে। তো আজকে বড়টা নেই, ছোটটা বাসায় ছিল, ও এসে আমার পাশে বসছে। তো যাই হোক, তারপরে আবারও চলে আসলাম রুটিগুলো সেকার জন্য। তো দেখুন একটু ছোট ছোট করে রুটিগুলো করছি, কিছুটা রুটির সাইড কাটছি, কিছুটা রুটির কাটিনি। পরে রুটিগুলো এমনিতে একটু গোল গোল হচ্ছিল, সাইডটাও বেশি একটা ফাটে নাই, ওর জন্য আর শেষের রুটিগুলোর সাইড কাটিনি। তো রুটিগুলো বেশ ভালোভাবেই ফুলে উঠতেছে দেখুন। আমার আবার এক্সট্রা করে আগুনে দিতে হচ্ছে না, ওই তাওয়ার মধ্যেই রেখে রেখে রুটিগুলো ফুলিয়ে নিচ্ছি। এই যে দেখুন খুব সুন্দরভাবেই ফুলে উঠেছে। তো যাই হোক, রুটি সেকা শেষ। তারপরে দেখুন এখানে প্লেটের মধ্যে কিছু রুটি নিয়েছি, মাংস নিয়েছি, মানে জুবাইর, আরিয়ানের বাবা আর আমার দেবর তিনজনকে আর কি রুটি আর মাংস দিয়ে খেতে দিলাম। ওরা খেয়ে নিলে তারপরে আমরাও খেয়ে নিব। আর বাবাকে দেওয়ার জন্য আলাদা কিছু আমি রাখছি আলাদা করে। তো আজকে শুধু রুটি করছি, তাই আর অন্য কোনো রান্না বান্না করিনি, জাস্ট একটু মাংস রান্না করছি। আর ওদের খাওয়া শেষ। তারপরে দেখুন আমি আমারটা নিয়ে বসে পড়লাম। যেহেতু ডায়েটে আছি, পাতলা দুইটা রুটি নিয়েছি আর 3-4 পিস মাংস নিয়েছি। তো ওটাই আমার রাতের খাবার। আর এদিকে আরিয়ানকে পড়ানোর জন্য আমার ভাইপো আসছে, তো ওর হাত দিয়ে বাবার জন্য কিছু পাঠিয়ে দিব, কারণ আমার বাবা মা বর্তমানে আমার ভাইয়ের বাসায় আছেন, মানে আমার বাবার বাড়িতে নেই, আমার যে ইউটিউবার ভাবি ওনার বাড়িতেই আছেন। তো ওর হাত দিয়ে আর কি খাবারটা পাঠিয়ে দিচ্ছি। এখানে বাটির মধ্যে কিছু মাংস নিয়েছি। আমার বাবা একটু জাল জাল মাংস খেতে বেশি পছন্দ করেন, তাই মাংসতে একটু বেশি করে জাল দিয়েছি। আর ছোট একটা বাটি ছিল, ওই বাটিতে একটু মাংস নিলাম। আর সেই সাথে মনে হয় 12 থেকে 14টা রুটি নিয়েছি, যেহেতু আমরা রুটি কম করেই করছি, তাই এই রুটিগুলো রাখছি আর কি ওনাদের জন্য। এখানে আবার একটা পুড়ে যাওয়া রুটি আছে, ওটা আমি আলাদা করে দেওয়ার সময় রেখে দিব, ওটা দিব না, আর বাকিগুলো দিয়ে দিব। রুটিগুলো এখনো গরম রয়েছে, আর দেখুন রুটিগুলো অনেকটা নরম হয়েছে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু আবার হয়তো একটু একটু শক্ত হয়ে যাবে, তাই গরম থাকা অবস্থায় ওটা পাঠিয়ে দিব, মানে আমার বাবা খুব খুশি হবেন। তারপরে চলে আসছি Wahida-র পর্বে। তো Wahida-র জন্য আমি নতুন একটা ড্রেস কিনেছি, দেখুন এই যে।
শিফাকে বলছি ড্রেসটা দেখানোর জন্য। Wahida আমার বাসায় এসে 3-4 দিন থাকছে, তো আমি আর ভিডিও করি নাই, কারণ আমি ভাবছিলাম ও যেহেতু থাকতে চাচ্ছে না। আসলে ওর চেহারা দেখে আপনারা বুঝতে পারবেন, ওর চেহারাটা দেখুন আগে কেমন ছিল আর এখন মানে এত কালো হয়েছে আর এত রোগা হয়েছে, চোখগুলো একেবারে ভেতর দিকে ঢুকে গেছে। আর সেই সাথে ওর মাথায় মনে হয় কিছু একটা সমস্যা দেখা দিয়েছে, মানে ও একেবারে কথা বলে না, চুপচাপ। ওর বাড়িতেও নাকি এরকম করে, জানি না ব্রেনের সমস্যা নাকি ওর মা বলতেছেন ভূতের সমস্যা, মানে ওকে ভূতে ধরছে। তো আমাদের বাসায় অনেকদিন থেকে গেছে, কিন্তু এইবার এসে মনে হয় যে ও আমাদের কাউকেই চিনে না, ও এই বাড়িটাকেও চিনে না, প্রথমবার আসছে। তোর মাও অনেক অসুস্থ, ওর মায়ের মনে হয় টিবি রোগের সমস্যা, মানে কাশি দিতে মুখ এবং নাক দিয়ে রক্ত বের হয়। ওর মা নিজেই ডাক্তার দেখাতে পারতেছেন না। আর এদিকে আবার ওনার গলায় 4টা মেয়ে, 2টা মেয়ে বিয়ের উপযুক্ত, তারপরে Wahida আরেকটা ছোট। তো ওই জন্যই আর কি ওর মা মন প্রাণ দিয়ে চাচ্ছিলেন ওকে আমার বাসায় দিয়ে দিতে। ওরও যেহেতু কিছু সমস্যা দেখা দিয়েছে, উনি ওষুধ করতে পারবেন না, তো আমার এখানে দিলে উনি তো বুঝতেই পারতেছেন আমি এইসব দিক দিয়ে কোনো অবহেলা করব না। তো উনি আর কি জোর করে ওকে দিয়েছিলেন, কিন্তু ও থাকবে না। তারপরেও আমি ভাবলাম যে চলে যাবে যেহেতু একটা ড্রেস এনে দেই, ওকে নতুন ড্রেসটা কিনে দিলাম। আর সেই সাথে ওর যে পুরনো ড্রেসগুলো ফেলে রেখে গিয়েছিল ওগুলো দিয়ে দিলাম। মানে আগের Wahidaর যে ব্যবহার ছিল ওর মধ্যে সেরকম কোনো ব্যবহার নেই। ও কখনো কান্না করে, কখনো হাসে, মানে সম্পূর্ণ পাগল মানুষের মতন বিহেভ করে। ওর ব্রেনে হয়তো কোনো সমস্যা দেখা দিয়েছে, মানে ওর চেহারাটা দেখে আপনারা বুঝতে পারতেছেন। তো সেই জন্যই আর কি ওকে কোনোভাবেই রাখা যাচ্ছিল না। আমি অনেক বোঝালাম যে আমার এখানে থাক, আমি তোর কি সমস্যা হয়েছে ডাক্তার দেখাবো, তোর মা নিজেই ডাক্তার দেখাতে পারতেছেন না, আর তোকে কিভাবে ডাক্তার দেখাবেন, কিন্তু কোনোভাবেই ওকে রাখতে পারলাম না। ও বেগে চলে যেতে চায়, সকালে উঠে মানে বেগেই চলে যেতে চাচ্ছিল। তো ওই জন্য জুবাইরকে দিয়ে পাঠিয়ে দিচ্ছি। তো মাকে বলছি যে বাসায় নিয়ে যাও, আমি যতটুকু সম্ভব প্রয়োজন পড়লে বলো, আমি হেল্প করার চেষ্টা করব। তো ও থাকতে চায় না এমনটা না, ও থাকতে চাইবে হয়তো, কিন্তু এদিকে দৌড় দেয়, ওইদিকে দৌড় দেয়, বাজারের দিকে দৌড় দেয়, মানে একেবারে পাগল মানুষ যেরকম সেরকম আর কি ওর বিহেভটা। সেই জন্যই আমি চাইছিলাম ওকে ডাক্তার দেখানোর জন্য, কিন্তু ওর মানে ও যে বিহেভিয়ারটা করতেছে, মানে ও যদি হঠাৎ করে আমাদের অজান্তে চলে যায় তাহলে আমি বিপদে পড়বো, কোথাও গিয়ে যদি কোনো দুর্ঘটনা ঘটে। সেজন্য আমি জোর করে ওকে পাঠিয়ে দিচ্ছি। আর ওর মাকে বলছি আমি আলাদা থেকে যতটুকু সম্ভব হেল্প করব, পরে যদি ও নিজের ইচ্ছা আসতে চায় তাহলে এনে দিয়ে যাও, কোনো সমস্যা নেই, আমার দরজা ওর জন্য খোলা আছে। আর আপাতত ও কাউকে না জানিয়ে সকাল সকাল উঠে মানে দৌড়ে পালিয়ে যেতে চায়, ওরকম করলে কিন্তু আমি মহা বিপদে পড়ব।
আর ও এমনটা করবে জানলে আমি ওকে আগেও আনতাম না। তো আমি নিজে সেই রিস্কটা নিতে চাচ্ছি না। সেদিনও বাজার পর্যন্ত চলে গিয়েছিল, আরিয়ানের চাচা গিয়ে ওকে আনছেন, আর আজকেও সেম কাণ্ডটা করছিল। তো যাই হোক, তারপরেও ওর কোনো ভালো ড্রেস ছিল না, আমি একটা ড্রেস কিনে দিলাম আর জুবাইরকে দিয়ে ওর বাসায় পাঠিয়ে দিচ্ছি, জুবাই গিয়ে ওকে দিয়ে আসবে। তো কি একটা সমস্যা, ওর মা কি করবেন, সেজন্য হয়তো আমার একটু দ্বারস্থ হতে চাইছিলেন। আর ওর দাদিকেও নিয়ে ওর মা বিপদে আছেন। তো যাই হোক, এদিকে দেখুন Wahida চলে যাচ্ছে আর আমার জনি বসে বসে দেখতেছে, কারণ Wahida আগে ওর আদর যত্ন করতো। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।